জিভে পানি চলে আসার মতো একটা ভর্তার রেসিপি শেয়ার করবো আজকে। আর এই ভর্তাটা একবার করে খেলে বারবার খেতে ইচ্ছা করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা লাউ পাতার ভর্তার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তার জন্য লাগবে লাউ পাতা, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর শুটকি। আমি দিচ্ছি চাপা শুটকি, যে কোনো শুটকি ইউজ করা যাবে এখানে। এখন এই পাতাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে আমি নিচের দিকে কতগুলো পাতা সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। এবার এই পাতার উপরে আমি দিয়ে দিব রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুটকি আর হচ্ছে এই পাতার সাথে ছিল কিছু ডাটা, সেগুলো দিয়ে দিব। তারপর এসব কিছু দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাপ মতো লবণ আর সয়াবিন তেল। এখানে চাইলে সরষের তেল ইউজ করা যায়। তো আমি তেল দিয়ে দিব। সব কিছু দিয়ে তার উপরে আমি আবার এক লেয়ার পাতা দিয়ে দিব। যে বাড়তি পাতাগুলো ছিল সেই পাতাগুলো দিয়ে তারপর সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল হিটে রান্না শুরু করে দিব। এখন একদমই নর্মাল হিটে রান্নাটা শুরু হয়ে গেল। কিছুক্ষণ পর আমি এটাকে ঢাকনাটা উঠিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দিব। নিচেরগুলো আমি উপরের দিকে উঠিয়ে দিব। এখন এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে যাতে করে এগুলো কাঁচা কাঁচা না থাকে। সুন্দর করে যখন এগুলো ভাজা হয়ে যাবে, এগুলো এখন আমি ঠান্ডা করতে রেখে দিব। এগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি এগুলোকে ভর্তা করে নিব। এটাকে মেনলি পাটাতে বেটে ভর্তা করলে বেশি মজা হয়। যেহেতু আমার কাছে একটা বাটনা আছে, আর এই বাটনাতে ভর্তা করলে অনেকটা পাটায় বাটা ভর্তার মতোই হয়ে যায়। তার জন্য আমি আর এক্সট্রাভাবে কোনো কষ্ট করলাম না। এই বাটনাতে সুন্দর করে পাটার মতো করে বেটে একটা ভর্তা রেডি করে ফেলব। গরম গরম ভাতের সাথে লাউ পাতার ভর্তাটা এত বেশি মজা হয়েছিল যা ভাষায় প্রকাশ করার মতো না। এই ভর্তাটা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমি যে বলতেছি একদমই কিন্তু মিথ্যা কথা বলতেছি না, একদমই 100% সত্যি কথা বলতেছি আমি। এই ভর্তাটা একবার বাসায় করে খেলেই বুঝতে পারবেন এটা খেতে আসলে ঠিক কতটা মজা হয়। এই ভর্তাটা খেতেও যেমন মজা হয়েছিল, এটাকে দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আর আমি আজকে দুপুরে ভাত খেয়েছিলাম একদম গরম গরম ভাতের সাথে এই লাউ পাতা ভর্তা, তার সাথে ছিল ছোট মাছের চচ্চড়ি। এই দুইটা দিয়ে আমি মোটামুটি আজকে অনেকগুলো ভাত খেয়েছি, যদিও আমি অনেক কম ভাত খাই, কিন্তু আজকে তুলনামূলক অনেক বেশি খাওয়া হয়ে গেছে। ভর্তা রেসিপিটা কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। টাটা!